আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিও টপিকটা কী হবে। ভিডিও হচ্ছে আজকে যে আপনারা ক্যাপকাট দিয়ে প্রো ভার্সন ফ্রিতে কিভাবে ইউজ করবেন, তো আজকে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আসলে ক্যাপকাট প্রো ভার্সন ফ্রিতে ইউজ করবেন কোন জায়গায়, তো সেটা বলতেছি। সেটা হচ্ছে আপনার অনেকেই যারা ভিডিও এডিটের সময় ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটের সময় আপনার সাউন্ডের ব্যাকগ্রাউন্ড যে নয়েজি বিভিন্ন গিজি গিজি সাউন্ড আসে এগুলোকে রিমুভ করতে পারছেন না। ক্যাপকাট দিয়ে এগুলোকে রিমুভ করতে গেলে আপনাকে প্রো ভার্সন নিতে হয়, প্রো দিয়ে করতে হয়। কিন্তু আপনি প্রো ছাড়া কেমনে এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভ করবেন, আর সেটা প্রো ইউজ করেই একদম ফ্রি। তো আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আর সেটা দেখাতে গেলে আপনাকে অবশ্যই মোবাইল দিয়েও করতে পারবেন, তো আমি আপনাদেরকে ল্যাপটপ দিয়ে দেখায় দেবো। তো চলুন আমরা তাহলে ল্যাপটপের ডেস্কটপে গিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমরা এখন ল্যাপটপের ডেস্কটপে আছি। দেখেন এটা একটা আমার ভিডিও,
রসের রঙে ভরপুর আমার বাড়ি দাঁড়িয়ে পুরা।
দেখছেন এই ভিডিওটা কিন্তু অনেক বিশাল ব্যাকগ্রাউন্ড সাউন্ড,
আমি
মানে এতটাই বাইরে সাউন্ড যা আসলে বলার মতো না। তো আমি এই সাউন্ডটাকে মানে নিখুঁত করব, বাইরে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেগুলোকে রিমুভ করবো। তার জন্য আমি এই যে একটা ভিডিও নিয়েছি সিম্পল, এখানে গিয়ে অডিওতে ক্লিক করে তারপরে দেখেন ভিডিও ইসোলেশন প্রো, এটাতে কিন্তু প্রো লেখা আছে। তো আমি টিক দিলাম। এটা আমার আগেই ভিডিও ইনস্টলেশন করা ছিল, এই কারণে এটা এখন সময় নেয় নেই, জাস্ট ক্লিক করছি হয়ে গেছে। তো এখন আমি এটাকে কি করব, তো তার আগে আপনাদেরকে একবার ভিডিওটা আমি শোনায় দেখি যে আসলে আগে কেমন ছিল আর এখন কেমন হলো। দেখেন এই যে প্রো ভার্সন আমি কিন্তু ইউজ করছি, বাট আমার কিন্তু এটা প্রো না, কিন্তু আমি প্রো ইউজ করেছি। এখন দেখেন আমি এই সাউন্ডটা,
রসের রঙে ভরপুর আমার বাড়ি দাঁড়িয়ে পুরা, আমি এসেছি হরিপুর।
তো দেখলেন বন্ধুরা আমার কিন্তু সব সাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডের সব সাউন্ড চলে গেছে। তো তার জন্যে আমি এখন এই যে সাউন্ডটা এটাকে আমি স্ক্রিন রেকর্ড করব। স্ক্রিন রেকর্ড করার জন্য আমার পুরো ভিডিও যতটুকু আমার সাউন্ড আছে এই সাউন্ডটাকে আমি স্ক্রিন রেকর্ড করে নেব। স্ক্রিন রেকর্ড করে নেওয়ার পরে প্রো ভার্সন দিয়ে স্ক্রিন রেকর্ড করে নেবো। সাউন্ডটা আমার রেকর্ড হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড নয়েজি ছাড়া। যখন ব্যাকগ্রাউন্ড নয়েজ ছাড়া আমার সাউন্ডটা ই হয়ে যাবে, তখন ওই স্ক্রিন রেকর্ডটা আমার কম্পিউটারের ভিডিও গ্যালারিতে গিয়ে থাকবে। তো সেখানে গিয়ে আমি আবার ইম্পোর্ট করব। এই যে আমার ইম্পোর্ট করা আছে, ইম্পোর্ট করে নিলাম এই ফাইল ভিডিওটা। এখানে এই যে আমার পুরো স্ক্রিন রেকর্ডটা চলে আসছে। আসার পরে এখান থেকে আমি এই ভিডিওটাকে এক্সট্রাক্ট অডিও করে নেব। এক্সট্রাক্ট অডিও করে নেওয়ার পর আমি ভিডিওটা ডিলিট করে দেবো। তারপরে অডিওটাকে আমি যেখান থেকে ভয়েসটা আমার আছে সেখান থেকে কেটে নেব, বাকিটা ফেলাই দেবো।
দেওয়ার পর এখন আমি দেখেন এখানে ভিডিওটা নিলাম, নিয়ে এই যে আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিও সাউন্ডটা কমাই দিলাম আমি। দিয়ে এখন যে অডিওটা নিলাম এই সাউন্ডটা আমি রাখলাম।
রসের অঙ্গে ভরপুর আমার বাড়ি দাঁড়িয়ে পুরা, আমি এসেছি হরিপুর। এখন নাই হালের বলদ, বাংলাদেশের মানুষগুলো সব মানুষ করে খলত ধলত।
তো দেখলেন বন্ধুরা, এখন কিন্তু আমি খুব সহজেই মানে সাউন্ডটা স্ক্রিন রেকর্ড করে নিয়ে নিলাম এবং প্রো ভার্সন আমি ইউজ করলাম। তো এখন আমাকে যা করতে হবে, আমি এক্সপোর্ট করতে যাই তাহলে আমাকে এক্সপোর্ট করতে দিবে না, কারণ প্রো ইউজ করা আছে। তো এখন এটা এক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে আবার ব্যাকে যেতে হবে। ব্যাকে গিয়ে ওই যে ভিডিওতে আমার প্রো সিলেক্ট করা আছে এই প্রোটা আমাকে উঠাই দিতে হবে। ওই লেয়ারটা ক্লিক করে সিলেক্ট করে আমি প্রোটা উঠাই দিলাম। দিয়ে আমার তো সাউন্ডটা নেওয়াই আছে আগে থেকে। এখন দেখেন,
রসের অঙ্গে
এখন আমি এক্সপোর্ট দেবো, এক্সপোর্ট আমার হয়ে গেছে। আমার স্ক্রিন রেকর্ডে এখানে শো করতেছে না, তো আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তো বন্ধু, এই ভিডিওটা আমি কিভাবে এডিট করেছি আর পুরো পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো।
রসের অঙ্গে ভরপুর আমার বাড়ি দাঁড়িয়ে পুরা, আমি এসেছি হরিপুর। এখন নাই হালের বলদ, বাংলাদেশের মানুষগুলো সব মানুষ করে খলত ধলত। নাইন চিরে নাইন গুড়, তারে নাম দাঁড়িয়ে পুর।
তো গাইস, সবাই দেখলেন যে আসলে কীভাবে ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজি ক্যাপকাটের মাধ্যমে প্রো ভার্সন ফ্রিতে ইউজ করা যায়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।